বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন নারী যতই সুন্দর হোক না কেন তাকে এই তিনটি কথা কখনোই বলা উচিত নয়। এক সময়ের কথা, সুদামা তার শহর থেকে গোকুলে গিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে আসেন। সরাসরি শ্রীকৃষ্ণের ঘরে পৌঁছে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ গোমাতার সঙ্গে সোনার সিংহাসনে বসে আছেন। শ্রীকৃষ্ণ সুদামাকে দেখে বললেন, এসো আমার প্রিয় বন্ধু, তোমাকে স্বাগত জানাই। বলো, আজ তোমার আমার কাছে আসার উদ্দেশ্য কি? সুদামা বিনীতভাবে বলেন, হে ভগবান, প্রথমে আমার প্রণাম গ্রহণ করুন। আমি আজ আপনার কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে এসেছি। শ্রীকৃষ্ণ তখন বলেন, হে প্রিয় বন্ধু, যা জানতে চাও নির্দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করো। তুমি আমার প্রিয় বন্ধু, তাই তোমার সব প্রশ্নের উত্তর দেব। সুদামা তখন বললেন, হে প্রভু, আমি জানতে চাই সেই তিনটি জিনিস কি যা কখনোই নারীদের বলা উচিত নয়। শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন, হে প্রিয় বন্ধু, আজ তুমি খুব ভালো প্রশ্ন করেছ। এই প্রশ্নের মধ্যেই সমগ্র মানবজাতির কল্যাণ লুকিয়ে আছে। আজ আমি তোমাকে বলবো সেই তিনটি কথা যা কখনো নারীদের বলা উচিত নয়, তবে তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এরপর তিনি গল্প শুরু করেন। প্রাচীন যুগের কথা, এক রাজ্যে এক রাজা ও রানী বাস করতেন। তাদের রাজ্যে সব ধরনের বিলাসিতা ছিল, ঘোড়া, কৃতদাস, প্রচুর অর্থ সম্পদ সবই ছিল। তবে যা ছিল না তা হলো একটি সন্তান। এই কারণে রাজা ও রানী উভয়ই খুব চিন্তিত ছিলেন। তারা নানা ধর্মীয় আচার অনুষ্ঠান করতেন, যা যা কেউ বলতো সবই করতেন, কিন্তু কোনো সুফল পাননি। ধীরে ধীরে রাজার ও রানীর বয়স বাড়তে থাকে। একদিন তারা চিন্তায় পড়ে যান, এত বড় রাজ্য কে সামলাবে, তাদের উত্তরাধিকারী কে হবে? প্রজাদের দায়িত্ব নিয়ে চিন্তা করতে করতে তারা খাওয়া দাওয়া পর্যন্ত ভুলে গিয়েছিলেন। একদিন ভোরবেলা একজন ঋষি রাজার দরবারে আসেন। রানীর কাছে দাসী গিয়ে বলে, হে রানী, এক ভিক্ষুক দরবারে ভিক্ষা করতে এসেছেন। রানী দাসীকে বলেন, এই আমার শেষ দান, এরপর আমার হাত দিয়ে আর কোনো দান হবে না। রানী তার হাতে চাল নিয়ে ভিক্ষুকের থলেতে রাখেন। শ্রীকৃষ্ণ বললেন, সেই ঋষি রানীর কষ্ট দেখে বললেন, হে রানী, কেন তোমার মন এত খারাপ? রানী কাঁদতে কাঁদতে সব খুলে বললেন। তখন ঋষি কিছুক্ষণ চুপ করে থেকে তাকে আশ্বাস দিয়ে বললেন, চিন্তা করো না, খুব শিগগিরই তোমার ইচ্ছা পূরণ হবে। ঋষি রানীকে আশ্বাস দিয়ে বলেছিলেন, আপনার গর্ভ থেকে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, তবে তাকে আপনি মাত্র 14 বছরের জন্যই পাবেন। এরপর তার মৃত্যু হবে, তার জীবন এখানেই শেষ হবে। এর চেয়ে বেশি কিছু আমি দিতে পারবো না। এই কথা বলে ঋষি তার থলেতে হাত দিয়ে কিছু চাল বের করে রানীকে দিলেন এবং বললেন, আপনি ও রাজা এই চাল দিয়ে ক্ষীর তৈরি করে খেয়ে নিন, এতে আপনারা শীঘ্রই একটি পুত্র সন্তান লাভ করবেন। এই বলে ঋষি সেখান থেকে চলে গেলেন। ঋষি চলে যাওয়ার পর রানী ভাবতে লাগলেন, 14 বছর অনেক সময়, এতদিন ধরে আমরা অনেক কিছু করেছি, একবার একটি সন্তান পেলেই অনেক। আমি তাকে বড় করব, স্নেহ ভালোবাসায় মানুষ করব।
এরপর রানী রাজার কাছে গিয়ে সব ঘটনা খুলে বললেন যে ঋষি কিছু চাল দিয়েছেন এবং সেগুলি দিয়ে ক্ষীর বানিয়ে খেতে বলেছেন। রাজা তখন হতাশা নিয়ে বললেন, আমরা এত কিছু করেছি, কোনো ফল পাইনি, আর এই সামান্য চাল খেয়ে সন্তান হবে। রানী তাকে বোঝালেন, আমরা এত চেষ্টা করেছি, এবার এটাও করি, ভগবান আমাদের ইচ্ছা পূরণ করবেন। এরপর রাজা ও রানী স্নান সেরে ভগবানের নাম নিয়ে পূর্বপুরুষদের স্মরণ করে সেই চাল দিয়ে ক্ষীর তৈরি করলেন এবং দুজনেই তা খেলেন। কিছুদিন পর রানী গর্ভবতী হলেন। আনন্দে রাজা তখন উৎসবের আয়োজন করলেন। সময়মতো রানী একটি উজ্জ্বল মুখমণ্ডল বিশিষ্ট পুত্র সন্তান জন্ম দিলেন। রাজা আনন্দে ছেলের নাম রাখলেন এবং রাজ্যে বিরাট উদযাপন করলেন। এরপর রাজা রাজ্যের প্রধান পণ্ডিতকে ডেকে পাঠালেন পুত্রের রাশিফল দেখার জন্য। পণ্ডিত রাশিফল দেখে চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, হে মহারাজ, আপনার পুত্রের আয়ু মাত্র 14 বছর। রাজা এতে দুঃখিত হলেন, কিন্তু ঋষির ভবিষ্যৎবাণী মনে পড়ল। তারপরও তারা পরম যত্নে তাদের পুত্রকে বড় করতে লাগলেন। প্রতিটি ইচ্ছা, প্রতিটি জেদ পূরণ করতেন। পুত্র যখন 7 বছর বয়সে পৌঁছাল, রাজা তাকে একজন ভালো শিক্ষক নিয়োগ করে বিভিন্ন শাস্ত্রে, অস্ত্রবিদ্যায় এবং ঘোড়ায় চড়ার শিক্ষা দিলেন। বয়স যখন 12 হল, তখন রাজা তাকে বিয়ে দিলেন এক রাজকন্যার সাথে। 2 বছর পর ছেলের 14 বছর পূর্ণ হওয়ার কাছাকাছি একদিন সে রাজাকে বলল, পিতা, আমি রাজ্য ভ্রমণে যেতে চাই, প্রাসাদ ছাড়া বাইরে কিছুই দেখিনি। এই কথা শুনে রাজা চিন্তায় পড়লেন, কারণ তার আয়ু শেষ মুহূর্ত চলে আসছে, কিন্তু তিনি ছেলের কাছে তা বলতে পারলেন না। রাজা মুচকি হেসে বললেন, অবশ্যই যাও, তোমার রাজ্য দেখে এসো, একজন ভবিষ্যৎ রাজা হিসেবে এই জ্ঞান থাকা জরুরি। তবে তিনি পরামর্শ দিলেন, কিন্তু পুত্র, তোমার স্ত্রীকে কখনো বলো না কোথায় যাচ্ছ আর কি করছো। রাজপুত্র প্রতিশ্রুতি দিলেন, আপনার সব কথা আমি মেনে চলব। প্রথম দিন রাজপুত্র তার স্ত্রীর সঙ্গে সময় কাটিয়ে মধ্যরাতে বেরিয়ে যান এবং ভোর হওয়ার আগেই ফিরে আসেন। এভাবে অনেক দিন চলতে থাকে। যখন তার 14 বছরের শেষ কয়েকদিন বাকি, একদিন তার স্ত্রী ছোট রানী রাতে জেগে ওঠেন, রাজপুত্র নেই। এরপর রানী একটি ছদ্মবেশ ধারণ করে কিছু চাকর ও দাসী নিয়ে রাজ্যের সীমান্তে একটি ভোজনালয় খুললেন, যেখানে আগত সকলকে বিনামূল্যে খাবার খাওয়াতে শুরু করলেন। তিনি ঘোষণা দিলেন, তোমরা খাবার পাবে, তবে তার জন্য তোমাদের একটি শর্ত, রাজকুমারের সম্পর্কে কোনো বিশেষ ঘটনা তোমাদের জানা থাকলে আমাকে বলবে। কিছুদিন কেটে গেল, কিন্তু কেউই এমন কিছু বলতে পারল না যা রানী জানতে চেয়েছিলেন। একদিন প্রাসাদের সেই বৃদ্ধা ফুল বিক্রেতা, যিনি রানীর পরিচিত ছিলেন, নাতিকে ঘরে রেখে মাঠে কাঠ সংগ্রহ করতে গেলেন। সন্ধ্যায় ঘরে ফিরে তিনি দেখেন তার নাতি একা বসে কাঁদছে। তার ছেলে ও পুত্রবধূ রেগে গিয়ে তাকে বলল, তুমি যদি আবার একা ফেলে যাও তাহলে আমাদের আর দেখাবে না। বৃদ্ধা বললেন, পুত্র, আর কখনো এমন হবে না। কিন্তু পরের দিনও তিনি নাতিকে ঘরে রেখে কাঠ সংগ্রহে বেরিয়ে গেলেন।
সন্ধ্যায় ছেলে ও পুত্রবধূ তাকে শাস্তি স্বরূপ বাড়ি থেকে বের করে দিন। বৃদ্ধা অন্ধকারে বসে থাকলেন। সকালের আলো ফুটতেই তিনি আবার কাঠ সংগ্রহে বের হলেন। ডালপালা কুড়াতে কুড়াতে একসময় গভীর জঙ্গলে ঢুকে পড়েন এবং অন্ধকারে পথ ভুলে যান। এমন সময় তিনি সামনে একটি অপূর্ব সাদা গাভী দেখতে পেলেন, যার গলায় ঘণ্টা ঝুলছিল। তিনি ভাবলেন, এই গাভীকে অনুসরণ করলে নিশ্চয়ই গ্রামের পথে পৌঁছতে পারব। বৃদ্ধা ধীরে ধীরে বলতে শুরু করলেন, আম্মা, আমার জীবনে এমন কিছু দেখেছি যা আগে কখনো কল্পনাও করিনি। আজ পাতাল থেকে বের হয়েছি, সেখানে আমি এমন কিছু দেখেছি যা তোমাকে না বললেই নয়। রানী আগ্রহ নিয়ে বললেন, কি দেখেছ মা? বলো, বলো, সব খুলে বলো। বৃদ্ধা চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করলেন এবং বললেন, আমি একদিন কাঠ কুড়াতে গিয়েছিলাম আর ফিরে আসার সময় দেখি এক সাদা গাভী মাঠে চড়ছে। আমি ভাবলাম তাকে অনুসরণ করলে গ্রামে ঠিকমতো পৌঁছাতে পারব। গাভীটি একে একে 6টি মাঠ পার হয়ে সপ্তম মাঠে গেল। সেখানে একটা বড় পাথর ছিল, সেই পাথরটা সে শিং দিয়ে সরিয়ে দিল। আর কি আশ্চর্য, পাথরের নিচে একটা গোপন সিঁড়ি বেরিয়ে এলো, যে সিঁড়িটা পাতালে নামে। গাভী সিঁড়ি দিয়ে নামতে শুরু করলো, আর আমি তো কি করব ভেবে পাই না। কিছুক্ষণের মধ্যে গাভীর লেজ ধরে আমি পাতালে পৌঁছে গেলাম। রানী বিস্ময়ে শুনতে লাগলেন, পাতালে? তারপর কি দেখলে মা? পাতালে সবকিছু ঝলমল করছিল আম্মা। বৃদ্ধা বললেন, চারিদিকে আলো, প্রদীপের মৃদু আলোয় সবকিছু যেন স্বপ্নের মতো লাগছিল। হঠাৎ দেখি সেই গাভীটির গলায় দড়ি বাঁধা হয়ে গেল আর এক অদৃশ্য দাসী এসে তার দুধ দহন করতে লাগল। চারিদিকে তাকিয়ে দেখি এই কাজগুলো অদৃশ্য কিছু মানুষ করছে, যেন কোনো ভূত প্রেতের মতো। রানী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, তারপর? বৃদ্ধা বললেন, হঠাৎ দেখি একটি সুন্দর সাদা ঘোড়া তীব্র গতিতে এসে একটা পুকুরে ঝাঁপ দিল, আর সে উঠে এলেই একটি সুদর্শন রাজপুত্রের রূপ ধারণ করল। সে অন্য একটি পুকুরে স্নান করল, পরিপাটি পোশাক পরল এবং তারপর সুন্দর একটা বিছানায় বসে গেল। তার সামনে নিজে থেকেই খাবারের থালা চলে এলো। সে খাওয়ার সময় একটি কাক এসে তার পাশে বসেছিল। রাজপুত্র সেই কাককে জিজ্ঞাসা করলেন, আমার বাবা মা কেমন আছেন? কাকটি উত্তর দিল, তোমার বাবা মা তোমার জন্য দিন রাত কাঁদছেন। তিনি আবার জিজ্ঞাসা করলেন, আমার রাজ্যকে চালাচ্ছে? কাক বলল, প্রধানমন্ত্রী রাজ্য পরিচালনা করছেন। রাজপুত্র তখন জানতে চাইলেন, আমার স্ত্রী কি করছে? কাকটি বলল, তিনি তোমার খোঁজে সীমান্তে একটি ভোজনালয় খুলেছেন, যেখানে প্রতিদিন নতুন কিছু শোনার জন্য অপেক্ষা করেন। রাজপুত্র এসব শুনে বিছানায় শুয়ে পড়লেন। ওহ মা! তারপর? রানী উদ্বিগ্নভাবে বললেন, উদ্ধৃতি চিহ্ন, আমি কোণে দাঁড়িয়ে সব দেখছিলাম, বৃদ্ধা বললেন, কোনো কিছু বলতে সাহস পাইনি। কিছুক্ষণ পর ভোর হলো, রাজপুত্র আবার পুকুরে ঝাঁপ দিলেন, আবার ঘোড়ার রূপ ধারণ করলেন এবং পাতাল থেকে বেরিয়ে গেলেন। আমি কিছুই বুঝে উঠতে পারলাম না, শুধু জানি গাভীটি তখন সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছিল। আমি তার লেজ ধরে ওপরে চলে এলাম। ওপরে এসেই গাভীটি কোথায় যেন চলে গেল, আর সেই পাথরটি আপনা থেকেই সিঁড়ি ঢেকে দিল। রানী এই গল্প শুনে বিস্ময়ে মুগ্ধ হয়ে গেলেন। তার মনে আনন্দের সঞ্চার হলো, কারণ অবশেষে তিনি তার স্বামীর অবস্থান সম্পর্কে জানতে পারলেন। তিনি বৃদ্ধাকে বলেন, মা, তোমার এই কাহিনী শোনার জন্যই আমি এতদিন অপেক্ষা করেছি। আজ থেকেই আমি আমার স্বামীকে খুঁজে আনার জন্য যাত্রা শুরু করব। তুমি আমার জীবনের কৃতজ্ঞতা রইল, মা। রানী দ্রুতই তার পরিকল্পনা সাজালেন। এরপর তিনি পাতালের পথে পা বাড়ালেন এবং হৃদয়ে অগাধ সাহস ও প্রেরণার সঞ্চার হল। রাজপুত্রের কথা শুনে রানী বুক চেপে ধরে বললেন, স্বামী, আমি যা চাইছি তা আমি অর্জন করব, আপনি যতই কঠিন কাজ বলুন না কেন। তার চোখে দৃঢ়তা ছিল, তবে ভেতরে গভীর চিন্তা ও অস্থিরতা বয়ে চলছিল। রাজপুত্র তাকে বললেন, তুমি যে যাত্রা শুরু করতে চলেছ তা খুব কঠিন হবে। তোমার পথ অনেক বাধাগ্রস্ত, কিন্তু তোমার মনোযোগ আর সাহসী তোমাকে সাহায্য করবে। রানী এক পা ফেলে বললেন, আমি প্রস্তুত। যত কঠিনই হোক, আমি তোমাকে ফিরে পেতে চাই। রাজপুত্র তার চোখে এক চিরস্থায়ী শূন্যতার ছাপ রেখে বললেন, তাহলে শুরু করো, কিন্তু সাবধান থেকো, তুমি যদি আবার ভুল করো আমি আর ফিরব না। রানী সাহস নিয়ে সেই পথে পা বাড়ালেন। প্রথমে ঘন জঙ্গল, তারপর অনেকগুলো বাধা ছিল। সে জানত তার সামনে থাকা ছয়টি বড় বন এক একটি পর্বতপ্রমাণ চ্যালেঞ্জ। কিন্তু রানী একবার মনস্থির করলে পিছিয়ে আসার প্রশ্নই ওঠে না। তিনি বনের ভিতরে প্রবেশ করলেন। প্রথম বনটি পার করার পর দ্বিতীয় বনটি ছিল আরও ঘন, পথে বড় বড় কাঁটা এবং উঁচু গাছ। তৃতীয় বনটি আরও কঠিন, ছিল সাপের আবাস। সাপেরা গাছের ডালে ঝুলেছিল, আর রানী বুঝতে পারছিল এখানে ভুল করলে তাকে পিষে ফেলা হবে। তবে রানী সাহসের সঙ্গে তাদের তাড়িয়ে একের পর এক বন পার করতে থাকলেন। এখন সপ্তম বন, সেই বনটি ছিল সব থেকে ভয়ঙ্কর। বনের মাঝখানে একটি বিশাল বটগাছ দাঁড়িয়ে ছিল, যার চারপাশে ছিল কাঁটা দিয়ে ঘেরা। গাছের নিচে বসে ছিল সিংহ, ভালুক, সাপ, সকলেই ক্ষুধায় তৃষ্ণায় অসন্তুষ্ট ছিল। রানী দেখলেন তার সামনে কি ভয়ানক বিপদ। তবে তার মনোবল দুর্ধর্ষ ছিল। তিনি গর্জন করে চিৎকার করলেন, তোমরা কোথাও যাও, আমি এই পথে চলতে দেব না। তার গর্জনে সিংহ, ভালুক, সাপ সরে গিয়ে দূরে চলে গেল। রানী তখন এগিয়ে গেল, কাঁটা সরাতে শুরু করল। তার হাতে ক্ষত হয়ে গেল, তবে সে থামল না। গোবর দিয়ে গাছের চারপাশ পরিষ্কার করল, তারপর আলপনা দিয়ে সাজাল। রানী যখন সমস্ত কাজ শেষ করল, তখন মনে হলো এ যেন স্বপ্নের মতো কিছু। সে ধূপকাঠি জ্বালাল, ফুলের পাপড়ি ছড়িয়ে দিল, কুমকুম দিয়ে পূজা শুরু করল। তার মধ্যে ছিল এক অদ্ভুত শান্তি, যেন তিনি পবিত্রতার পথে হাঁটছেন।
দুধ আর দই দিয়ে শেষ করল পূজা। সেই মুহূর্তে গাছের গুড়ির ওপর অদ্ভুত এক আলো জ্বলতে লাগল। সবকিছু যেন এক নতুন রূপে রূপান্তরিত হল। রানী অনুভব করল, এই কাজের ফল তাকে এক নতুন জীবন এনে দিতে চলেছে। আল্লাহর রহমত কিংবা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সে জানে না, কিন্তু তার মন এক নতুন শক্তি ও আশায় ভরে উঠল। তিনি ফিরে এলেন সেই বটগাছের নিচে দাঁড়ানো রাজপুত্রের কাছে। রাজপুত্র তাকে দেখে তার পেছনে ধীরে ধীরে এগিয়ে আসলেন, তারপর তার হাত ধরে বললেন, তুমি সফল হয়েছ। তোমার চেষ্টা আর সাহসের জন্য তোমাকে পুরস্কৃত করা হবে।
রানী একে একে সমস্ত বাধা কাটিয়ে সেই পবিত্র কাজ সম্পন্ন করেছিল এবং রাজপুত্রের ভালোবাসা পুনরায় ফিরে পেয়েছিল। তবে জীবনের কঠিন পরীক্ষায় সাফল্য লাভের পর রানী জানত, এই প্রেম আর সাহসের গল্পটি কখনো শেষ হবে না। রানী এবং বৃদ্ধা সেদিন সকালবেলা যখন সূর্য দেবতার মন্ত্র জপ করছিল, তখন মনে মনে সংকল্প করে ফেলেছিল, আজকের দিনটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। রানী জানত, দুপুর 12টায় সূর্যদেব রথে চড়ে আসবেন এবং তার কাঙ্ক্ষিত বর পেতে হবে। রানী আগেই প্রস্তুতি নিয়ে রেখেছিল, জানত একমাত্র সঠিক সময়ে সঠিক স্থানে তার প্রার্থনা পূর্ণ হবে।
বৃদ্ধাকে আদেশ দিয়ে রানী সেদিন একাই চলে গেল সেই বটগাছের দিকে। গাছটির চারপাশে কাঁটা ছিল, আর কিছুক্ষণ পরেই রানী সেই সব কাঁটা সরিয়ে বিশাল বটগাছের নিচে গিয়ে বসল। স্নিগ্ধ পরিবেশে সূর্য দেবতা এসে তার রথ থেকে নেমে আশেপাশের সৌন্দর্য দেখে খুশি হয়ে বললেন, কে করেছে এই কাজ? সে এখানে আসলে আমি তাকে কাঙ্ক্ষিত বর দেব। তখন রানী সূর্যদেবের রথের দিকে ছুটে গিয়ে তার পা ধীরে ধীরে স্পর্শ করে প্রণাম করল এবং বলল, প্রভু, আমি এই জায়গাটি পরিষ্কার করেছি, আমি আপনার রথের সপ্তম ঘোড়াটি চাই। সূর্যদেব কিছু সময় চুপ করে থেকে বললেন, আমি তোমাকে সব ঘোড়া দিতে পারি, কিন্তু সপ্তমটি তোমাকে দেব না। সে ঘোড়া আমার কাছে বড্ড মূল্যবান। কিন্তু রানী পিছপা হল না, দৃঢ় প্রত্যয়ে বলল, প্রভু, আমি শুধু ওই সপ্তম ঘোড়াটাই চাই, কিছুই চাই না। যদি আপনি তা না দেন, তবে আমি জীবন বিসর্জন দেব। এই কথা শুনে সূর্যদেব চিন্তায় পড়লেন। তিনি নিজের কথা ফিরিয়ে নিতে পারলেন না, কারণ তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা রাখতে হবে। সূর্যদেব বললেন, ঠিক আছে, আমি তোমাকে ওই ঘোড়াটি দেব, তবে তোমাকে পাতাল থেকে আনতে হবে। রানী একটুও দেরি না করে বলল, আপনি যা বলছেন আমি সেই কাজ করব। এরপর তিনি দ্রুত ফিরে চলে যান আর সন্ধ্যার সময় গাভীর লেজ ধরে পাতাল লোকে প্রবেশ করেন। পাতাল লোকে গার্হস্থ্য ঘটনা পুনরায় ঘটে, গাভী দুধ দহন শুরু করে, রাজপুত্রের রূপ নেয় সাদা ঘোড়ায় এবং সমস্ত কাজ একে একে পুরনো নিয়মে চলে যায়। কিন্তু আজ কিছু নতুন ঘটনা ঘটতে থাকে। সাদা ঘোড়া এসে পুকুরে স্নান করে রাজপুত্রের রূপ নেয়। এবার তার সামনে দুটি থালা, দুটি কাপ দুধ আর দুটি পান, অদ্ভুতভাবে দুটো সবকিছু তার সামনে হাজির হয়ে যায়। রাজপুত্র কেমন যেন বিষণ্ণ হয়ে গেল।
সেগুলো খেয়ে ঘুমাতে গিয়ে আবার কাকটিকে প্রশ্ন করল, কাক, আমার বাবা মা কি করছে? কাক বলল, তারা দুঃখে একে একে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। রাজপুত্রের চোখে জল এসে গেল। তারপর তিনি প্রশ্ন করলেন, আমার রাজ্য কে চালাচ্ছে? কাক জানালো, আপনার রাজ্য প্রধান চালাচ্ছে, কিন্তু জনগণ অত্যন্ত কষ্টে আছে, তারা শোষিত হচ্ছে। রাজপুত্র রেগে গিয়ে আবার প্রশ্ন করলেন, কিন্তু আমার স্ত্রী এই সময় কি করছে? কাক চুপ হয়ে রইল। এমন সময় রানী তার স্বামীকে কাছে গিয়ে জড়িয়ে ধরল। রাজপুত্র ধীরে ধীরে তাকে বললেন, তুমি অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করেই আমাকে ফিরে পেয়েছ। সূর্যদেব আমাকে মুক্তি দিয়েছেন এবং আমি তার কাছে চিরকাল কৃতজ্ঞ। কিন্তু কাক তখন বলল, হে রাজপুত্র, আমার একটি কথা মনে রেখো, তুমি যতই ভালোবাসো না কেন তোমার স্ত্রীর সাথে কখনো এই তিনটি কথা বলবে না। ১. এমন কিছু বলো না যা তোমার পরিবারের জন্য বিপদ ডেকে আনবে। ২. যে বিষয়গুলো তোমার মনে কোনো কষ্ট তৈরি করে তা মুখে আনার আগে সতর্ক হও। ৩. তোমার স্ত্রীকে এমন কিছু বলো না যা তার হৃদয়ে আঘাত পৌঁছাবে অথবা যা তাকে কষ্টে ফেলবে। রাজপুত্র আর রানী একে অপরকে জড়িয়ে ধরে চোখের জল মুছল। রানী জানল তাদের পথে এখন অনেক বড় পরীক্ষা অপেক্ষা করছে, কিন্তু একসঙ্গে থাকলে তারা কোনো কঠিন চ্যালেঞ্জই অতিক্রম করতে পারবে। গল্পটির শেষে রাজপুত্র এবং রানী একে অপরকে আদর করে, তাদের চোখে অশ্রু ছিল। একে অপরকে জড়িয়ে ধরে রানী রাজপুত্রের কপালে চুমু দিয়ে বললেন, এখন আমাদের জীবন একসাথে কাটাতে হবে, কোন অন্ধকার আর থাকবে না। রাজপুত্র রানীকে শান্ত করে বললেন, আমরা ভুল করেছি, কিন্তু এখন আমাদের মধ্যে কোন গোপনীয়তা বা ভুল থাকা উচিত না। আমি আজ থেকে তোমার সাথে কোন কিছুই লুকাব না। আমি শুধু তোমার জন্য ভালো কিছু চাই। তারপর রাজপুত্র কাকের কথা মনে রেখে বলল, তিনটি কথা মনে রাখবে, তুমি কখনো কিছু এমন বলবে না যা আমাদের জীবনে বিপদ ডেকে আনবে। নারীদের কাছে গোপন কিছু রাখা উচিত নয় এবং কোন বিষয় যা আমাদের পরিবারের জন্য ক্ষতিকর হতে পারে তা কখনো প্রকাশ করবে না। তাদের কথা শেষ হতেই তারা আবার গাভীর লেজ ধরে ওপরে উঠে গেল। উপরে উঠে তারা সবাই ভোজনালয়ে গেল এবং জনগণের মাঝে খাবার বিতরণ করে রাজ্য ফিরিয়ে আনল। রাজপুত্র ফিরে আসতেই প্রধানমন্ত্রী ভয় পেয়ে গেল। রাজপুত্র তাকে বন্দী করে রাজ্য নিজের হাতে নিয়ে নেয়। এরপর রাজপুত্র এবং রানী তাদের পিতামাতার কাছে ফিরে গেলেন। রাজপুত্রের পিতামাতাকে দেখে তারা শোকাচ্ছন্ন হয়ে পড়েছিল, তাদের শরীর শুকিয়ে গেছে, কষ্টে কাটা হয়ে গেছে। কিন্তু রাজপুত্র ফিরে আসায় তারা উজ্জীবিত হয়ে উঠল। চোখের জল মুছে পিতামাতা ছেলেকে জড়িয়ে ধরলেন, তার জীবিত অবস্থায় ফিরে আসার জন্য ধন্যবাদ জানালেন। রাজপুত্র যখন রাজপ্রাসাদে জনগণের সামনে হাজির হলেন, তার আগমনের খবর সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। জনগণ আনন্দে মেতে ওঠে। রাজপুত্র বললেন, আজ থেকে কোন দুঃখ থাকবে না, আমরা সবাই একসাথে সুখে শান্তিতে থাকব। তারপর তিনি রাজ্য পরিচালনা করতে শুরু করলেন, সৎ এবং সুবিচারী রাজা হয়।
তিনি তার পিতামাতা এবং রানীকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ সুদামাকে একদিন এই তিনটি কথা বলেছিলেন, যে তিনটি কথা মহিলাদের কখনোই বলা উচিত নয়। ১. গোপন কথা। ২. এমন কিছু যা আপনার জীবনকে বিপদে ফেলতে পারে। ৩. এমন কিছু যা আপনার পরিবারের ক্ষতি করতে পারে। এটি ভগবানের শিষ্যের জীবনকে যেভাবে বদলে দিয়েছিল, ঠিক তেমনি আমাদের জীবনেও সততা ও ভালোবাসার এই শিক্ষা মেনে চলা উচিত। বন্ধুরা, যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আপনি সবসময় আধ্যাত্মিক তথ্য পেতে পারেন। কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব। ধন্যবাদ, পরবর্তী কাহিনীতে আবার দেখা হবে। ততক্ষণে নিজেদের খেয়াল রাখবেন।